40 বছর আগে যারা রসুলকে বলতো ভালো মানুষ, 40 বছর পর থেকে এরা রসুলকে বলা শুরু করছে পাগল। এখন প্রশ্ন হলো, কাফেররা রসুল্লাহকে পাগল বলতেন কেন? আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনার রবের দয়ায় আপনি পাগল নয়, আপনি উম্মাদ নয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলে, হাবিব, আপনার রবের দয়ায় আপনি পাগল নয়, আপনি উম্মাদ নয়। প্রশ্ন হলো, আল্লাহ আয়াত কেন নাজিল করলেন? প্রশ্ন আসে না? 1500 বছর আগের প্রেক্ষাপটের কারণে আল্লাহ আয়াত নাজিল করলেন। কারণ 1500 বছর আগে আল্লাহর হাবিবকে কাফেররা পাগল বলতো কি বলতো না? কথা বলছেন না কেন? বলতো। কারণ মনে রাখবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যে ফাট আছে, 40 বছর আগ পর্যন্ত কাফেরদের কাছে আল্লাহর হাবিবের অবস্থান ছিল একরকম। আর 40 বছর বয়সে যখন নবুয়তের প্রকাশ ঘটল, এবার কাফেরদের কাছে রাসূলুল্লাহর অবস্থান আরেক রকম। আপনারা জানেন আল্লাহর হাবিবের জীবনটা দুইটা ভাবে বিভক্ত। নবুয়ত প্রকাশের আগ পর্যন্ত একরকম ছিল, আর নবুয়তের প্রকাশের পর থেকে 23 বছর আরেক রকম। আবার এই 23 বছরের তার মধ্যে দুই ভাগ, একটা হলো মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। কথা কি বুঝতেছেন আমার? রাসূলুল্লাহর জীবন প্রথমত কয় ভাগ? দুই ভাগ। একটা হচ্ছে 40-এর আগের, আর একটা হচ্ছে 40-এর পরের। 40-এর পরে জিন্দিগিটা আবার দুই ভাগে বিভক্ত, এক অংশ হচ্ছে মাক্কি জীবন আর এক অংশ হচ্ছে মাদানী জীবন। ভাইয়েরা আমার, এই পৃথিবীর মধ্যে যখন জাহালাত অন্ধকারাচ্ছন্ন ছিল, মানুষের মধ্যে মনুষ্যত্ব ছিল না, জোর যার ছিল মূল্যক তার ছিল, নাঙ্গল যার ছিল, জমি তার ছিল, মানুষ নির্যাতনের শিকার হতো, নিপীড়নের শিকার হতো, জুলুমের শিকার হতো, জীবন্ত কন্যা সন্তানদেরকে মাটির নিচে ফুঁতে ফেলা হতো। এমন একটি যুগ, যেই যুগের মধ্যে মানুষের মধ্যে মনুষ্যত্ব ছিল না, ওই যুগের মানুষের চাইতে বড় বড় কোনো মানুষ ছিল না। সেই যুগের মানুষের অবস্থা দেখে সেই যুগটাকে আখ্যায়িত করা হতো জাহিলি যুগ হিসাবে। সেই যুগে 570 খ্রিস্টাব্দে মক্কার আব্দুল মুত্তালিবের বংশে, কুরাইশ বংশে, হাশিমি বংশে আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে আব্দুল্লাহ এবং মা আমেনার ওরস থেকে, মা আমেনার রেহেম থেকে যে নূরের পুত্তলি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার আগমন থেকে 40 বছর পর্যন্ত কাফেরদের অনেক ভালোবাসা তিনি পেয়েছে, যে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে বিন্দু পরিমাণও কমতি ছিল না। এত ভালোবাসা তিনি কাফেরদের পেয়েছে, আরবের কাফেররা এক বাক্যে বলতো মুহাম্মদ আল আমিন, তার চাইতে ভালো মানুষ আর একজনও আরবে নাই।
তার চাইতে উন্নত চরিত্রের একজন মানুষ আরবে নাই। এত আদর করত, এত স্নেহ করত, কখনো মুহাম্মদুর রাসূলুল্লাহর গায়ে একটা কাটার আঘাতও তারা লাগতে দেয় নাই। কিন্তু 40 বছর বয়সে হেরা পর্বতের গুহায় আল্লাহর হাবিব যখন ধ্যানে যেতেন, ধ্যানরত অবস্থায় রাসূলুল্লাহর উপর যখন জিবরিল আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন, ঐশী গ্রন্থ আল কোরআন, ইকরা বিসমি রব্বিক, কথা বলছেন না কেন? পড়ুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ুন আপনার রবের নামে। ওহী আসল, নবুয়তের প্রকাশ ঘটল। রাসূলুল্লাহ এক আল্লাহর পথে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, এতদিন যারা ছিল রাসূলুল্লাহর বন্ধু, এখন হয়ে গেল তারা আল্লাহর হাবিবের শত্রু। এতদিন পর্যন্ত রাসূলুল্লাহ এক আল্লাহর পথে মানুষকে আহ্বান করেন নাই, কোরআনের আহ্বান মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছান নাই, যার কারণে রাসূলুল্লাহকে এতদিন পর্যন্ত সবাই বলেছে ভালো মানুষ, মুহাম্মদের চাইতে উন্নত চরিত্রের কেউ নাই, তার আদর যত্নের অভাবও ছিল না। যখন রাসূলুল্লাহ এক আল্লাহর পথে আহ্বান করা শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, আর কোরআনের দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, এতদিন যারা বলতো মুহাম্মদ ভালো মানুষ, এখন তারা বলে মুহাম্মদ পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? মনে রাখবেন মুসলমান, আপনি কি এই কথা থেকে, এই আলোচনা থেকে এটা বলবেন যে রসুল 40 বছরের আগে নবী ছিল না 40 বছরের পরে নবী হয়েছে? কথা বলে না। বাংলাদেশে কিছু পথভ্রষ্ট লোক আছে, এরা বলে থাকে যে আল্লাহর হাবিব 40-এর আগে নবী ছিল না, 40-এর পরে নবী। নাউজুবিল্লাহ বলবেন না? শুধু এটাও না, তারা বলে রসুল্লাহ 40-এর আগে কোরআন সুন্নাহর পথ চিনত না, রসুল্লাহ 40-এর বছর আগে পথ ভ্রষ্ট ছিল, আল্লাহ তিনাকে সঠিক পথ দেখাইছে। নাউজুবিল্লাহ বলেন। এই ভুলভাল ব্যাখ্যা দিয়ে মানুষের ঈমান নষ্ট করে দিচ্ছে এই ভণ্ড লোকগুলা। মনে রাখবেন, রসুল্লাহ নবুয়াত 40 বছরের প্রকাশ হয়েছে, তার মানে এই না রসুল 40-এর আগে নবী ছিলেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী যখন আদম অস্তিত্ব লাভ করেন নাই। আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছে, হুজুর মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব বলল, ও আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ, আদমের দেহ এক জায়গায়, রুহু আর এক জায়গায়, অর্থাৎ আদম এখন অস্তিত্ব লাভ করে নাই, তখনও আমি কি নবী। সুবহানাল্লাহ বলেন। অন্য riwayate এসেছে, ও আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আদম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছে তখনও মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর দরবারে নবী। সুবহানাল্লাহ। তিনি যে নবী, এটা আল্লাহ তকদির লিখেছেন আদম সৃষ্টির 14,000 বছর আগে। তিনার নবুয়তটা আল্লাহ প্রকাশ করেছেন 40 বছর বয়সে। সুবহানাল্লাহ।
তো 40 বছর আগে যারা রসুলকে বলতো ভালো মানুষ, 40 বছর পর থেকে এরা রসুলকে বলা শুরু করছে পাগল। এখন প্রশ্ন হলো, কাফেররা রসুল্লাহকে পাগল বলতেন কেন? প্রশ্ন আসে না? কথা বলে না। প্রশ্ন আসে কিনা? অনেকগুলা কারণ আমি পেয়েছি। তার প্রথম কারণ হচ্ছে রসুল্লাহকে যে কাফেররা পাগল বলতো এটার কোনো কারণই ছিল না। এটা হচ্ছে প্রথম কারণ। এটা করে ঠিক আল্লাহর হাবিবকে যে কয়েক কারণে কাফেররা পাগল বলতো তার প্রথম কারণ কোনো কারণ ছিল না। ভাইয়েরা আমার, দ্বিতীয় যেই কারণে কাফেররা আল্লাহর হাবিবকে পাগল বলতো সেটা হচ্ছে প্রত্যেকটা নবীকেই তার যুগের মানুষরা, তার এলাকার মানুষরা, তার পাড়ার মানুষরা পাগল বলতো, জাদুকর বলতো। আল্লাহর পক্ষ থেকে যত নবী রাসূল এসেছেন সব নবী রাসূলকে তার কাফে তার এলাকাবাসী, পাড়া প্রতিবেশীরা বলতো পাগল এবং জাদুকর। নাউজুবিল্লাহ বলবেন না? এটা হচ্ছে এলাকাবাসীদের স্বভাব। আল্লাহর হাবিবকে এই জন্য কাফেররা বলতো পাগল, কারণ তার এলাকার লোকরা পাগল বলবে, এটা তাদের আদত, তাদের অভ্যাস, এটা সব নবীকে বলেছে। রসুল্লাহকে দ্বিতীয় যেই কারণে কাফেররা বলতো পাগল সেটা হচ্ছে এলাকার লোক হিসাবে। তৃতীয় যেই কারণে কাফেররা আল্লাহর হাবিবকে পাগল বলতো সেটা হচ্ছে 1500 বছর আগে রসুল্লাহর উপর যখন ওহী নাজিল হতো তখন রসুল্লাহর মধ্যে একটা বিদ্রুপ পরিবেশ তৈরি হতো, অবস্থা তৈরি হতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে একটা ব্যতিক্রম অবস্থা তৈরি হতো। ওহী এত ওজন ভারী বস্তু, হাদিস সাক্ষী, তাফসীর সাক্ষী। আল্লাহর হাবিবের উপর যখন ওহী নাজিল হতো, হুজুর যদি উষ্ঠির পিঠে বসা থাকতেন, ওহির ওজনে উষ্ঠিটা বসে যেত এবং রসুলুল্লাহ ঘামিয়ে যেত। রসুল্লাহর মধ্যে একটা ব্যতিক্রম পরিস্থিতি তৈরি হতো। এই দৃশ্য দেখে কাফেররা বলতো মুহাম্মদ পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা কত নম্বর কারণ? 3। চতুর্থত যেই কারণে আল্লাহর হাবিবকে কাফেররা বলতো পাগল, কারণ 1500 বছর আগে রসুল্লাহ যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, কোরআনের পথে মানুষদেরকে আহ্বান করলেন, তখন রসুল্লাহর দলে কি লোক বেশি ছিল না কম ছিল? জোরে বলেন, কম ছিল। আমি বিষয়টাকে সহজে বুঝাই। এই যে আপনারা এখানে অসংখ্য লোক বসা, আপনারা সবাই এক মানসিকতার লোক, এক মানহাজের লোক, এক মাযহাবের লোক। আমি একজন ব্যতিক্রম। এখন আমি যদি আপনাদের সকলে আপনারা যেই মতের সেই মতের বিরুদ্ধে বলা শুরু করি, আপনারা বলবেন যে হুজুর পাগল, ঠিক কিনা? কারণ আমি কয়জন? আমি একজন, আমার ডানেও কেউ নাই, বামেও কেউ না, আমার মতের পক্ষেও কেউ নাই। এখন আপনারা সবাই এক মতের, আপনারা সবাই এক ধারায় চলতেছেন। আমি এসে যখন নতুন করে একটা ভিন্ন পথের কথা বলবো, তখন আপনারা সবাই আমাকে কি বলবেন? পাগল। ঠিক আল্লাহর হাবিব যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করল, ইসলামের প্রাথমিক যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষের লোকের সংখ্যা খুব বেশি ছিল না, একজন দুইজন করে আস্তে আস্তে দল বাড়ি হয়েছে, ইসলামের পক্ষে লোকের সংখ্যা বেড়েছে। এখন প্রথম দিকে সব কাফেররা একদিকে একমতে, রাসূলুল্লাহ ব্যতিক্রম পথে। সবাই মূর্তি পূজা করত, এক আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর পূজা করত। কিন্তু আল্লাহর হাবিব বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। রাসূলুল্লাহ যখন এক আল্লাহর পথে ব্যতিক্রম দ্বারায় আহ্বান শুরু করলো, ভিন্ন পথে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, এবার সব মতের লোকগুলো ঐক্যবদ্ধ হয়ে বলল মুহাম্মদ পাগল। নাউজুবিল্লাহ বলবেন না। এটা হচ্ছে চতুর্থ কারণ। পঞ্চম যেই কারণ রাসূলুল্লাহকে কাফেররা পাগল বলতো, সেটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতির কাজে যে সমস্ত সাহাবায়ে কেরামরা অংশগ্রহণ করেছেন, এক এক করে যে সমস্ত সাহাবায়ে কেরামরা দ্বীনের ঝান্ডাকে আঁকড়িয়ে ধরেছেন, সেই সাহাবায়ে কেরাম যখন দ্বীনের পথে আসা শুরু করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবায়ে কেরামদেরকে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো, এই সাহাবীদেরকে কাফেররা নির্যাতন করতে লাগলো, নিপীড়ন করতে লাগলো, তাদের সম্পদ তাদের থেকে কেড়ে নিতে লাগলো, তাদেরকে আঘাত করতে লাগলো। শুধু তাই না, তাদের জীবনকে পর্যন্ত ছিনিয়ে নিচ্ছে। কিন্তু সাহাবায়ে কারাম হাসি মুখে জীবন দিতে রাজি, কিন্তু রাসূলুল্লাহ নূরের কদম ছাড়তে রাজি নাই। যেখানে মানুষ সব ছাড়তে রাজি কিন্তু জীবন দিতে রাজি নাই, সেখানে যে সাহাবীরা ইসলাম গ্রহণ করে এরা মৃত্যুকে হাসি মুখে গ্রহণ করতে রাজি, তারপরে ঈমান ছাড়তে রাজি নেই। এই দৃশ্য দেখে কাফেররা বলল যে মুহাম্মদ পাগল, তার অনুসারীরাও পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে দ্বীন গ্রহণ করার পরে এমন ভালোবেসেছেন, রাসূলুল্লাহর ভালোবাসার উপরে তারা কোনো কিছুকে প্রাধান্য দেয় নাই। হাসি মুখে সম্পদ ত্যাগ করছেন, হাসি মুখে জীবন দিয়ে দিয়েছেন, তারপরে ইসলাম ত্যাগ করেন নাই, রাসূলুল্লাহর কদম ছাড়েন নাই। কেমন ভালোবেসেছেন রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম। হাদিস সাক্ষী, ইসলাম গ্রহণের পূর্বে হযরত আম্মার ইয়াসির এবং হযরত সুমাইয়া তিনজনে ছিল একই পরিবারের। ইয়াসির ছিল পিতা, সুমাইয়া ছিল মা, আর তাদের কলিজার টুকরা সন্তান ছিল হযরত আম্মার। ইয়াসিরকে কাফেররা শহীদ করেছে, সুমাইয়াকে কাবার চত্বরে শহীদ করেছে কাফেররা। সুমাইয়ার লজ্জাস্থান উলঙ্গ করে বর্ম পর্যন্ত কাফেররা প্রবেশ করিয়ে দিয়েছে, নির্যাতন করেছে সুমাইয়াকে, ইমান থেকে দূরে সরাতে পারে না। সুমাইয়াও শাহাদাত বরণ করল। তাদের কলেজার টুকরা সন্তান আম্মারকে এবার কাবার চত্বরে কাফেররা দেহের মধ্যে আগুন ধরিয়ে দিল। আপনি আমি আগুন দেখলে বলতাম, চাচা আপনা যান বাঁচা, মুহাম্মদের দিন নিয়ে মুহাম্মদ থাকুক, আমি নিজের জীবন বাঁচাই। কিন্তু সাহাবাই কেরাম তা করেন নাই। হযরতে আম্মার হাসি মুখে আগুনকে গ্রহণ করতে রাজি। আবু জাহেল আম্মারের দেহের মধ্যে কাবার চত্বরে আগুন ধরিয়ে দিল, ধাউ ধাউ করে আগুন জ্বলছে। কোন সাহাবী ভয়তে কাছে যায় না। এই খবর চলে গেল রাসূলুল্লাহর নূরের কদমে। আল্লাহর হাবিব দৌড়িয়ে আসলেন কাবার চত্বরে, দেখলেন আম্মারের দেহের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আল্লাহর হাবিব এবার আগুনকে ধমক দিলেন, ইয়া নারু বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতে আলা ইব্রাহিম। আল্লাহর হাবিব আগুনকে ধমক দিল, আগুন তৎক্ষণাৎ ঠান্ডা হয়ে গেল। এই যে সাহাবায়ে কেরাম নির্যাতন সহ্য করলো, নিপীড়ন সহ্য করলো, তারপরে ঈমান ছাড়লো না। হযরত বেলালের কাহিনীও আপনারা জেনেছেন, শুনেছেন। উমাইয়া হযরত বেলালকে আবু বকর থেকে কিনে নিল। উমাইয়া হযরত বেলালকে কেনার পরে এত নির্যাতন, এত নিপীড়ন উমাইয়া করলো, হযরত বেলালকে আঘাতের পর আঘাত করে, তার মাথার মধ্যে ভাবলা গাছের বিষাক্ত কাঁটা গেড়ে দেয়। তারপরেও উমাইয়া ঈমান ছাড়ে না। কত রকমের নির্যাতন গরিব সাহাবী বেলালকে করে, কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। চূড়ান্ত পর্যায়ে উমাইয়া বেলালকে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে গোড়ার সাথে বেঁধে টানতে লাগলো। উমাইয়ার হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে যায়। তারপরে রাসূলুল্লাহ সাহাবী উমাইয়া হযরত বেলালের হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে যায়। তারপরে রাসূলুল্লাহ সাহাবী বেলাল ঈমান ছাড়তে এক মুহূর্তের জন্য রাজি না। শুধু কি তাই, শুধু কি তাই, উহুদ যুদ্ধে এক মহিলার স্বামী শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, পিতা শহীদ হয়েছে। ভুল একটা ইনফরমেশন মহিলাটার কাছে গিয়েছে যে রাসূলুল্লাহ নাকি শহীদ হয়ে গেছে, মিথ্যা কথা। এই কথা শুনেই মহিলাটা উহুদ যুদ্ধের উহুদ ময়দানের দিকে দৌড়াতে লাগলেন। সাহাবায়ে কেরাম মহিলাটাকে বলল যে তোমার পিতা তো উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছে, আপনি আমি হলে পিতার জন্য কান্নাকাটি শুরু করতাম। কিন্তু মহিলাটা বলল, পিতা শহীদ হয়ে গেছে দুঃখ নাই, বলো রাসূলুল্লাহ কেমন আছে। এত আসতে বললেন সুবহানাল্লাহ। একটু দূর যাওয়ার পরে বলল, তোমার স্বামী তো উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছে। বলল, স্বামী শহীদ হয়ে গেছে দুঃখ নাই, বলো রাসূলুল্লাহ কেমন আছে। আরেকটু গেল, বলল, তোমার সন্তান তো শহীদ হয়ে গেছে। বলল, তাতেও দুঃখ নাই, বলো রাসূলুল্লাহ কেমন আছে। এই ছিল ভালোবাসা। শুধু তাই না, এক মহিলার স্বামী এবং সন্তান শহীদ হওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা ছিল, রাসূলুল্লাহর কদমে গিয়ে বলে, হুজুর আমার স্বামী আর সন্তান তো শহীদ হয়ে গেছে, ছোট্ট বাচ্চাটাকে আমি যুদ্ধের জন্য হাদিয়া করে দিলাম। আল্লাহর হাবিব বলল, মহিলা তোমার ছোট্ট বাচ্চাটা তো এখন অবুঝ, সে না পারবে যুদ্ধ করতে, না পারবে যুদ্ধের তলোয়ার ধরতে, না পারবে ঢাল ধরতে, তাকে দিয়ে তো যুদ্ধের কোনো কাজে লাগবে না, কি করব তাকে দিয়ে? মহিলাটা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও জানি আমার সন্তানটা যুদ্ধ করতে পারবে না, যুদ্ধের তলোয়ার ভর্ম কোনো কিছুই সে ধরতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তারপরও আমি তাকে আপনার কদমে যুদ্ধের জন্য, জিহাদের জন্য হাদিয়া করে দিতে চাই। যদি কাফেররা আপনার দিকে তীর মারে কিংবা তলোয়ার দিয়ে আঘাত করে, তৎক্ষণাৎ আপনি ডাল হিসাবে আমার সন্তানটাকে সামনে ধরবেন, তীরটা তার গায়ের মধ্যে পড়বে, আপনি রাসূলুল্লাহ বেঁচে যাবেন। তরবারি দিয়ে আঘাত করলে আমার ছোট্ট বাচ্চাটাকে আপনি তরবারির সামনে পেতে দিবেন, তরবারিটা তার গায়ের মধ্যে লাগবে, আপনি রাসূলুল্লাহর নূরের জিসিমের মধ্যে তরবারির আঘাত লাগবে না। হুজুর যদিও সে যুদ্ধ করতে পারবে না, তবে যুদ্ধের ময়দানে আপনাকে রক্ষার জন্য এতটুকুন কাজে তো সে লাগবে। এতটুকুন ভালোবাসতো সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে, সম্পদ ছেড়ে দিয়েছে, ধনাঢ্যতার জীবন থেকে গরিবী জিন্দিগি গ্রহণ করে নিয়েছে, তারপরও ইসলাম ছাড়ে না, রাসূলুল্লাহর কদম ছাড়ে না। এই দৃশ্য দেখে কাফেররা বলল মুহাম্মদ পাগল, তার সাহাবীও পাগল। এটা হচ্ছে কত নং কারণ? পঞ্চম কারণ। ভাইয়েরা আমার, ষষ্ঠ কারণ হচ্ছে একের পর এক নির্যাতন, নিপীড়ন, অপপ্রচার, মিথ্যা প্রপাগান্ডা সব কিছু করেও যখন কাফেররা রাসূলুল্লাহকে দ্বীনের দাওয়াত বন্ধ করাতে পারে না, এবার কাফেররা ষষ্ঠ পথ বেছে নিল। কাফেররা চাচা আবু তালেবের কাছে আসলো, রাসূলুল্লাহ বলল, আবু তালেব তোমার ভাতিজাকে থামাও, তোমার ভাতিজাকে অফার দাও আমাদের পক্ষ থেকে, যদি সে আরবের সুন্দরী নারী চায় আমরা তাকে নারী দিব, যদি সে সম্পদ চায় আমরা তাকে সম্পদ দিব, যদি সে মক্কার ক্ষমতা চায় আমরা তাকে ক্ষমতা দিব। কথা বলছেন না কেন? কাফেরদের পক্ষ থেকে রাসূলুল্লাহকে অফার করা হলো। আল্লাহর হাবিব যখন রাতের বেলা দারুল আরকাম থেকে ফিরে বাড়িতে আসলেন, আবু তালেব আল্লাহর হাবিবের জন্য অপেক্ষা করছে। বলল, ভাতিজা কাফেররা আসলো, এই কথা বলল, যদি তুমি সম্পদ চাও তারা সম্পদ দিবে, যদি তুমি ক্ষমতা চাও তারা ক্ষমতা দিবে, যদি তুমি নারী চাও সুন্দরী নারী দিবে, তারপরও তুমি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত বন্ধ করে দাও। আপনি আমি হইলে তো একেবারে সাদরে গ্রহণ করে নিতাম। কথা বলছেন না কেন? আমার দেশে বর্তমানে মানুষের মধ্যে যে লোভ, আপনি আমি হইলে সাদরে গ্রহণ করতাম, কারণ টাকার লোভ, ক্ষমতার লোভ আর সুন্দরী নারীর লোভ কে সামলায়? আর এই লোভ থেকে যদি কেউ এটা গ্রহণ না করে, স্বাভাবিক মানুষ বিদ্রুপ মন্তব্য করবে। যেমন এখানে মনে করেন এই যে মুরব্বী আমার পাশে বসা, তিনি আমাকে 1 কোটি টাকা দিতে চায়। কত কোটি দিচ্ছে না, উদাহরণ দিচ্ছি, 1 কোটি টাকা দিতে চায়, আমি নিতে রাজি না। আমি বললাম, ভাই আপনার টাকা আপনার কাছে থাকুক, আমার ওয়াজ আমি করি। মাঠ থেকে আপনারা কি বলবেন? হুজুর মনে হয় পাগল। বলবেন না যে 1 কোটি টাকা দিতে চায় তিনি নিতে রাজি নাই, তার মানে তিনি কি পাগল। ঠিক আল্লাহর হাবিবকে কাফেররা সম্পদ দিতে চায়, অর্থ দিতে চায়, আরবের ক্ষমতা দিতে চায়, সুন্দরী নারীর প্রয়োজন হলে তাও দিতে চায়। আল্লাহর হাবিব বলল, চাচা শোনেন, কাফেরদেরকে বলে দিবেন, সম্পদ দেওয়া, ক্ষমতায় আমাকে বসানো কিংবা সুন্দরী নারী দেওয়া তাদের জন্য এটা সম্ভব। যদি তারা অসম্ভব কোনো কিছু আমাকে এনে দেয়, যেমন লা ওয়াদাআতা শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসিরি, যদি তারা আমাকে সূর্যটা ডান হাতে তুলে দেয় আর পূর্ণিমার চাঁদটা আমাকে বাম হাতে তুলে দেয়, তারপরও আমি সত্য দিনের প্রচার থেকে এক চুলো দূরে সরব না। এই জন্য কাফেররা বলল, মুহাম্মদ কি পাগল, মুহাম্মদ কি পাগল। ভাইয়েরা আমার, এই যে বিভিন্ন কারণে অকারণে কাফেররা যখন রসুল্লাহকে পাগল বলা শুরু করলো, এবার আল্লাহ তাআলা আর বরদাস্ত করতে পারলেন। এবার আল্লাহ জবাব দিয়ে দেন সূরা কলমে। আল্লাহ বলেন, নুন হুরুফুল মুকাত্তার দিয়ে সূরাটা শুরু করে আল্লাহ বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম এবং তা দ্বারা যা লিপিবদ্ধ হয় সে বিষয়ের কসম। দুইটা কসম করেই আল্লাহ এবার বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নয়, আপনি উম্মাদ নয়। বলেন সুবহানাল্লাহ।